Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের ভিডিও টপিক থেকে তোমরা শিখবে কিভাবে তোমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের গাইড বই ডাউনলোড করবে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো তোমাদের এই গাইড বইটি ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে করছি, সার্চ করার পর জাস্ট একটু লোডিং নেওয়ার পর আমাদের ওয়েবসাইটটি এসে পড়েছে। তো এখানে দেখো প্রথম যে পোস্ট, স্বাস্থ্য সুরক্ষা গাইড ষষ্ঠ শ্রেণী ডাউনলোড করুন, এখানে তোমরা ক্লিক করবে। জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমরা একটু নিচে স্ক্রলিং করে আসবে। স্ক্রলিং করে আসার পর ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করো। এখানে দুইটি লিঙ্ক দেওয়া রয়েছে, একটি হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল পাঠক বাড়ি এবং আমাদের আরেকটি হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেল পাঠক বাড়ি। সো তোমরা তোমরা জানো আমাদের টেলিগ্রাম চ্যানেল পাঠক বাড়ি সম্পর্কে, কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল সম্পর্কে জানো না, কারণ হোয়াটসঅ্যাপ চ্যানেল আজকে আমি খুলেছি। সো এই হোয়াটসঅ্যাপ চ্যানেল দিয়ে আমি তোমাদের ডাউনলোড করা শিখিয়ে দেবো। সো তোমরা সেকেন্ড যে লিঙ্ক এখানে ক্লিক করবে। ক্লিক করার আগে তোমরা অবশ্যই আমাদের এই দুই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে, ফলো করে দিবে, ঠিক আছে? এই দুই চ্যানেলের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সো আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল যে লিঙ্ক এখানে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর স্বাস্থ্য সুরক্ষা গাইড ষষ্ঠ শ্রেণী ডাউনলোড করুন যে পোস্টটি এসে পড়েছে। দেখো class six health protection guide book দু হাজার চব্বিশ পিডিএফ ডাউনলোড। তো এখন তোমাদের এই পিডিএফ গাইড বুকটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য তোমাদের দেখো নিচে পিডিএফ ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এসে পড়েছে, এসে পড়বে, ঠিক আছে? তোমাদের বইয়ের যত অনুশীলনী কাজগুলো রয়েছে সমস্ত অনুশীলনী কাজগুলো সমাধান তোমরা এই গাইড বইয়ে পেয়ে যাবা। এখন তোমাদের এই গাইড বইটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য তোমাদের উপরে ডাউনলোড যে আইকন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপর তোমাদের গাইড বইটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেছে। এখন তোমাদের এই পিডিএফ গাইড বইটি ওপেন করতে হবে। ওপেন করার জন্য তোমাদের প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করতে হবে পিডিএফ রিডার, ঠিক আছে? এই অ্যাপটি তোমরা সার্চ করবে। সরি, রিজার্ভ হয়ে গেছে, আচ্ছা দাঁড়ান, রিডার, ঠিক আছে? প্রথম যে অ্যাপ তোমরা এটা ক্লিক করে ইনস্টল করে নেবে, ঠিক আছে? আমার যেহেতু ইনস্টল রয়েছে এখানে আমার ওপেন দেখাচ্ছে, তোমাদের এখানে ইনস্টল দেখাবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।